রাসূলুল্লাহ, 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 রাসূলুল্লাহ। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। তোমার নামে দরুদ জপে, তোমার নামে দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। হেমের পর সুহাসিনী তুমি নীলমালতীলতা, কোকিলের সুরে রিক্ত ধনু তুমি আমার ব্যাকুলতা। হেমের পর সুহাসিনী তুমি নীলমালতীলতা, কোকিলের সুরে রিক্ত ধনু তুমি আমার ব্যাকুলতা। হেমের পর সুহাসিনী তুমি নীলমালতীলতা, কোকিলের সুরে রিক্ত ধনু তুমি আমার ব্যাকুলতা। তোমার নামের দরুদ জপে, তোমার নামের দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা তুমি আমার কবিতা।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা।